নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি আজকে রান্না বান্না নিয়ে। এখানে দেখো টমেটো দিয়ে করব মুসুরির ডাল, এখানে মাছ আছে, আলু দিয়ে মাছের ঝোল করব, উচ্ছে আলু আর পেঁয়াজ ভাজা করব। এখানে দেখো আলু নিয়ে নিয়েছি, ভাতে দেব। আর এই প্রথমে চালটাকে খুব ভালোভাবে আগে ধুয়ে নেব। হাঁড়িতে জল চাপিয়ে দিয়ে এসেছি গ্যাসে, আর এবারে খুব ভালোভাবে চালটাকে ধুয়ে নেব। তারপরে সবগুলোকে এক এক করে ধুয়ে নেব। আজ যেহেতু আমরা দুজন খাবো, ছেলে আর আমি, কর্তামশাই কিন্তু বাড়ি নেই, ওই জন্য অল্প করে মাছ নিয়ে এসছে। আর এই দেখছো উচ্ছে আলু ভাজা করব, এও কিন্তু অল্প করেই কেটে নিয়েছি।
এবার আলু টমেটো গুলোও কিন্তু মা খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছে।
টমেটোগুলো দিয়ে এর থেকে একটা টমেটো মাছের ঝোলে দেবো, আর তিনটে টমেটো দিয়ে ডাল করব, মুসুরির ডাল। আর এ আলু ভাতে দেবো। আলু ভাতে দিয়ে মুসুর ডাল খেতে কিন্তু দারুণ লাগে। তো সব কিছু ধোয়া কমপ্লিট, এবার চলো রান্নাটা শুরু করি। একদম কিন্তু ভাতের জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। এবার আলুগুলোকেও দিয়ে দেবো। তো এখানে কড়াইতে দেখো জল দিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু বেশ গরম হয়ে উঠেছে। এবার আমি এর ভেতরে মুসুরের ডালটা দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, আর দেব দুটো লঙ্কা। এই যে সাইডে সাদা গ্যাজাগুলো উঠছে, ফেনাগুলো, এগুলো কিন্তু তুলে ফেলে দেব। এবার ডালটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে দেখো ভাতটাও কিন্তু প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে। একটু পরে কিন্তু ভাতটাকে আমি উবুর দিয়ে দেব। ছেলে দেখো ভাতের সাথে ডিম সিদ্ধ খাবে, ওই জন্য ডিম ভাতে দিয়েছি একটা। ডাল সিদ্ধ করে তুলে নিয়েছি। এবার কড়াইটা পরিষ্কার করে চাপিয়ে এতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার এখানে ফোড়ন দেব শুকনো লঙ্কা, জিরে আর রাঁধুনি।
এবার একটু ফোড়নটা নাড়াচাড়া করে এতে দিয়ে দেবো দুটো কেটে রাখা টমেটো। এবার এখানে দেবো স্বাদ অনুযায়ী একটু লবণ আর দেবো সামান্য একটু হলুদ। খুব ভালোভাবে এটাকে আমি নাড়তে থাকবো যত সময় টমেটোটা সিদ্ধ না হয়। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আগে থেকে সেদ্ধ করে রাখা মুসুরির ডালটা দিয়ে দেবো। এবার এখানে দিয়ে দেবো একটু চিনি। এখানে টমেটো দিয়ে মুসুরির ডাল প্রস্তুত, এবার নামিয়ে নেব। ডাল হয়ে গেছে, এবার উচ্ছে আলুটা ভাজা করব। কড়াই পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবারে প্রথমে উচ্ছেগুলোকে দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। উচ্ছেগুলো অর্ধেকটা অর্ধেক ভাজা হয়ে গেলে তারপর এর ভেতরে আমি আলুটাকে দিয়ে দেব। তারপর আলুটা বেশ সিদ্ধ হয়ে আসলে পেঁয়াজটা দিয়ে দেব। উচ্ছেগুলো দেখো অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো করে একটু ঢাকা দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। উচ্ছে আলু পেঁয়াজ ভাজাতে আমি পেঁয়াজটা একটু বেশি করে দিই যাতে খেতে কিন্তু খুব টেস্টি হয়। এবার এইভাবে নাড়াচাড়া করে কিছু সময় ভাজা করে নিলেই কিন্তু উচ্ছে আলু পেঁয়াজ ভাজা হয়ে যাবে। উচ্ছে আলু ভাজা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে আরেকটা কড়াইতে আমি মা তেল চাপিয়ে মাছের ঝোল মাছ ভাজা করছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব, আর এক পিঠ ভাজা করে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে তেলের থেকে উঠিয়ে নেব, নিয়ে মাছের ঝোলটা করে নেব বন্ধুরা। একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আলুগুলোকে দিয়ে দেব আর একটা টমেটো দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে ভাজা করে নেব। মাছের ঝোলটা করে নিয়ে চলে আসছি বন্ধুরা। তো বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট করেই ফেলেছি, আর এখানে খাবার গুছিয়ে নিয়ে চলেও এসেছি। তো দেখো থালায় কিন্তু একদম দুটো থালা গুছিয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ভাত, টমেটো দেওয়া ডাল, আলু মাখা, আলু, পেঁয়াজ আর উচ্ছে ভাজা, যেখানে তোমরা দেখেছো কিন্তু পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। ভাঙান মাছের আলু দিয়ে পাতলা করে ঝোল, যেহেতু কালকে খাসির মাংস রান্না করেছিলাম, মাটন রান্না করেছিলাম, তাই জন্য আজকে মাছের ঝোলটা একদম হালকা করে করেছি, জাস্ট একটু রাঁধুনি, কালো জিরে আর জিরে বাটা দিয়ে।
আর এখানে দেখতে পাচ্ছ মিষ্টি আছে, মিষ্টি কিন্তু একটা থালায় নিয়েছি, আমিও এখান থেকে নিয়ে নেব। এটা কিন্তু আমাদের সবারই খুব ফেভারিট। আর দেওয়া আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এখানে আছে টমেটো। তাহলে চলো আর বেশি কিন্তু ওয়েট করতে পারছি না, এই খাবার দেখে খাওয়া দাওয়াটা শুরু করি।
তো চলো আজকে খাওয়া দাওয়াটা শুরু করি। প্রথমে আজকে খাওয়াটা শুরু করব আলু দিয়ে, উচ্ছে দিয়ে আর পেঁয়াজ দিয়ে তেল তেল করে ভাজা।
যেখানে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি আছে।
কেন বলো তো? সেটা খেয়ে নিয়ে বলছি। হুম, এই পেঁয়াজ দিলে না রান্নার একটা অন্য মাত্রায় একটা স্বাদ আসে। তোমরা কখনো পেঁয়াজ বেশি দিয়ে ট্রাই করে দেখবে, সেটা দারুণ লাগে।
আজ তো বন্ধুদেরকে বলেছি যে আমি দুজনের রান্না খাওয়ার আয়োজন করছি, ওর বাবা বাড়ি নেই।
হুম, বাবা মার্কেট করতে গেছে, সেই জন্যে ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে যাবে বলে দুজনেরই আজকে খাবার আয়োজন।
আর
আর গরম গরম ভাতের সাথে এরকম আলু উচ্ছে ভাজা, ও স্বর্গ।
আর তার সাথে আছে দেখতেই পাচ্ছ এখানে টমেটো দিয়ে ডাল, এখানে আছে কালো জিরে বাটা দিয়ে হালকা করে আলু দিয়ে ভাঙান মাছের ঝোল। আর আমিও এখানে নিয়ে নিয়েছি ভাঙান মাছের ঝোল। আর দেখতেই পাচ্ছ টমেটো ডাল। আর তো স্বর্গ যদি বলে কেউ তাহলে আমি এটাকেই বুঝি। আমি তো জানি যে আমি মোটা হয়ে গিয়েছি অনেক, কিন্তু মিষ্টি খাওয়াটা কন্ট্রোল করতে পারছি না বন্ধুরা। এটা বলতে পারো একটা ভীষণ আমার দুর্বলতা, কি করব বলো।
মিষ্টি মিষ্টি বরাবরই।
আর অনুষ্ঠান পর্ব বাঙালির বারো মাসে তেরো পার্বণ তো লেগেই আছে, যার জন্য মিষ্টিটা একদম মানে অ্যাভয়েড করা যাচ্ছে না।
হুম,
এবারে উচ্ছে আলু ভাজাটা আমি খাবো। আর যখনই উচ্ছে আলু ভাজা করি আমি তেলটা আর পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি, কারণ উচ্ছে আলু পেঁয়াজ ভাজায় পেঁয়াজের পরিমাণটা যেন বেশি থাকলে আমার একটু খেতে বেশ ভালো লাগে, যার জন্য। আর পেঁয়াজটা বেশ গালে পড়বে। আর তোমরা তো দেখলে উচ্ছে আলু যতটাকে আমি ভালোভাবে ভাজা করি, পেঁয়াজটা কিন্তু একটু নরম রাখি, সেইভাবে কিন্তু কড়কড় করে ভাজি না।
এবার কি খাবি?
এবারে খাবো এই যে টমেটো দিয়ে যে ডালটা বানিয়েছো, আর তার মধ্যে দেখো এই হচ্ছে অতিথি। থাকো তোমরা আলাদা। তো চলো ডালটা নিয়ে নিই। টমেটো দিয়ে তৈরি ডাল, I mean ডালের মধ্যে দেওয়া টমেটো, টমেটো দিয়ে ডাল তৈরি করবে কি করে। আর এর সাথে রয়েছে আলু চোখা। হুম, জাস্ট একটা ডালটা খেতে একটা অন্য মাত্রা আছে, ডালে একটা স্বাদে। হুম, কি বলবো, ডাল ভাত, ডাল ভাত এ বাঙালির কাছে একদম সারা জীবনে সেই সুপ্রাচীনকাল থেকে ডাল ভাত মানুষের একটা মানে কি বলে একটা মনের একটা অন্তরস্থলে একটা জায়গা দখল করে আছে।
ওই জন্য তাড়াতাড়ি করে মানুষ কিছু পারুক আর না পারুক, একটু ডাল সিদ্ধ, একটু আলু সিদ্ধ, এক থালা ধোয়া ওঠা গরম ভাত, ওপর থেকে এক চামচ ঘি, আর যদি তার সাথে একটা ডিমের অমলেট হয়, তো খিদে পেটে এই খাবারটা কাউকে বন্ধুরা একবার দেবেন।
হুম, আর চলতি ভাষায় দেখবা মানুষ বলে দুটো ডাল ভাত হলেই হলো, দুটো ডাল ভাতে জোগাড় করে দে। মাছ মাংস ডিম যাই খায়, ডাল ভাতের সাথে তুলনা হবে না। মা ডাল নিচ্ছ?
বল। একদম। এই যে
আজকে ডালটা যা রান্না করেছো না, আর টমেটো দিয়ে, উফ।
টমেটো দিয়ে ডাল, তার সাথে এটা হচ্ছে রাঁধুনি ফোড়ন, এটা একটা অন্য মাত্রা। আমি তো এবার থেকে ঠিক করেছি যে আগে আমি শুধুমাত্র বন্ধুদেরকে খাওয়া দেখাতাম, কিন্তু অনেক দাদা ভাই দিদি ভাই আমাকে ভালোবাসে, তারা আমাকে বলেছে যে দিদি রেসিপিগুলো যদি একটু দেখান।
হুম।
তাই জন্য আমি ঠিক করেছি যে আমি যা খাবো তার রেসিপিটা একটু হলেও তোমাদেরকে দেখাবো, একটু কেন সম্পূর্ণটাই দেখাবো। তার জন্য কিন্তু গতকাল থেকে আমি রেসিপিগুলো দেখাচ্ছি তোমাদেরকে যে কিভাবে কোন জিনিসটা আমি কেমন করে বানাচ্ছি।
আর যারা আমাদের ডেলি ভিডিওগুলো দেখো তারা জানো যে আমিও বলেছিলাম ভিডিওতে যে অনেকে যারা কমেন্ট করছো রেসিপির জন্যে, খুব তাড়াতাড়ি রেসিপি উইথ খাওয়া দাওয়ার ভিডিও কম্বো আসবে। আর তোমাদের সামনে অলরেডি এটা নিয়ে দু নাম্বার ভিডিও চলে এসেছে, আরও আসবে। এবার থেকে প্রতিদিনই খাওয়া দাওয়ার সাথে সাথে প্রথমে সেই খাবারটা কি করে বানানো হচ্ছে তার ছোট ছোট ক্লিপস নিয়ে ভিডিও অবশ্যই আসবে।
আর ভিডিওগুলো আমি রান্নার ভিডিওগুলো ছোট ছোট করে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, কারণ দেখো আমি যদি রান্নার ভিডিওটা অনেকটা বড় করে তোমাদেরকে দেখাই তো ভিডিও তো অনেকটা বড় হয়ে যাবে, তাই না?
ডিটেলে দেখাতে গেলে ভিডিও কমসে কম এক ঘন্টা মতো ভিডিও হয়ে যাবে, তো ওটা অনেকটা লেন্থি ভিডিও।
হ্যাঁ, সে সেই জন্য দুই তিন চার রকম রান্না আমি অল্প অল্প করে তোমাদেরকে দেখাবো, কিন্তু তোমরা বুঝতে পারবে যে কিভাবে কি হচ্ছে, আর সেই মতো বাড়িতে ট্রাই করবে, দেখবে খেতে খুব সুস্বাদু হবে। যেমন আজকে এই ডালটা, ডালটা যে এতটা টেস্ট হয়েছে না,
আর ডালটা একদম জব্বর জমেছে,
আর আলু ভাতের সাথে মুসুরির ডাল, বুঝতেই তো পারছো, হেভি লাগছে।
মধ্যবিত্ত বাঙালির একদম সেরা খাওয়া দাওয়া।
হুম,
আর তার সাথে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
দারুণ।
তাহলে এবার ডালও খাওয়া হয়ে গেল, আলু উচ্ছে ভাজাও খাওয়া হয়ে গেছে। এবারে খাবো এই ভাঙান মাছের গরমকালের হালকা করে বানানো ঝোল। ঝোল বেশি একটা নেব না, কারণ আজকে একটু খেতে বসতে বেলা হয়ে গেছে তো, সেই জন্য ভাতও অল্প খাবো। আর আমার সেই ছোটবেলা থেকে কি হয়, আমার ভাত বেশি লাগে না, কিন্তু যে একটু ঝোল বেশি হয়ে যায়, মা আবার একটু দুটো ভাত দাও মা, আবার একটু ঝোল কম হয়ে গেল, আবার একটু ঝোল না, আবার বেশি, মা আর দুটো ভাত দাও। হুম, রান্নাটা হয়েছে একদম এক ঘর। আজকে তিন রকম পদ খালাম। উফ, আমাদের পরিবার বলো আর আত্মীয় স্বজনের মধ্যেও আমার মা রান্নার কিন্তু সুখ্যাতি আছে।
হুম। তো বন্ধুরা আজ কিন্তু আলুটা ভাজতে ভাজতেই আমি বন্ধ করে দিয়েছিলাম, কিছুই না। তারপরে আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেলে গরম জল ঢেলে দিয়েছিলাম। এবার যখন ঝোলটা ভালোভাবে ফুটতে শুরু করেছে, অল্প দুটো জিরে, একটু রাঁধুনি আর একটু কালো জিরে একসাথে বাটা করে দিয়েছিলাম, আর কটা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, একদম হালকা ঝোল। তারপরে আলুটা সিদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে আবারও কিছু সময় ফুটিয়ে নিলাম। এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু চমৎকার লাগবে।
আর গরমকাল যেহেতু, সেজন্য এরকম হালকা ঝোল ভালো লাগে।
এবারে আমি খাবো মাছের ঝোলটা। হা হা হা, ভাঙান মাছের লেজা।
ভাঙান মাছ খাওয়ার সময় এই জিনিসটা বারে বারেই বলি, বারে বারেই মনে পড়েছে যে এই ভাঙান মাছ যেটা, এই যে নারকেলের, এই নারকেল বলছি সরি, কাঁঠালের মতো যে কুয়া কুয়াটা উঠে আসে না, দারুণ লাগে কিন্তু এই জিনিসটা।
হুম একদম। আর আমি তো ডাল দিয়ে একটা পেঁয়াজ শেষ করে ফেলেছি, তো মাছ দিয়ে খাবো বলে আবারও অর্ধেকটা পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। হুম, কালো জিরে বাটা দিয়ে বাটা মাছ, কালো জিরে বাটা দিয়ে ভাঙান মাছ খুব সুন্দর লাগে। তবে আমি যখন বাটা মাছ করি, কালো জিরে, সাদা জিরে আর সর্ষে আর কাঁচা লঙ্কা চারটে একসাথে বাটা করে দেবো, সেই লাগে সেই।
অনেকদিন পাবদা মাছ খাওয়া হয় না, এবার একদিন মা পাবদা মাছ আনতে হবে।
হুম,
কিন্তু পাবদা মাছের ঝোল করা যায় না, পাবদা মাছ ঝাল ছাড়া ভালো লাগবে না, বলো মা?
কে বলো তো ঝোল করা যায় না? তুই ঝাল খেতে ভালোবাসিস বলে ঝালটা আমি বেশি করি, কিন্তু পাবদা মাছের ঝোলটা হেভি লাগে। এই দেখ প্রচণ্ড, এবার যখন প্রচণ্ড গরম পড়বে তখন তুই সর্ষে বাটাতে ঝোলটা খেলে পেটের ব্যথা করতে পারে, তখন দেখবি ঝোল করে দেবো কালো জিরে ফোড়ন দিয়ে, হেভি লাগবে, দেখবি খেয়ে বলবি কেমন লাগছে।
তাহলে সেটাও একবার ট্রাই করতে হবে। হুম।
হুম
আর আজকের মাছের ঝোলটা তো যা হয়েছে একদম আঙুল চেটে খাওয়ার মতো, আর কালারটাও এসছে তো দুর্দান্ত।
হুম, কালারটা এসছে কেন বলতো?
কেন?
যখন আমি তেলে আলুটাকে ফ্রাই করছি
হুম।
তখন আমি তেলের মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি।
ও, সে টমেটো লাল কালারটাই মনে হয় হালকা হালকা ফুটে উঠেছে না?
আর হুম হুম একদম। আর ওই তারপরে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, কালারটা এসছে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
হুম,
কি গো মা, তুমি মিষ্টি খাচ্ছ?
তোর পাতে দিয়ে দিয়েছি, দেখ
এই তাই তো।
তোর পাতে দিয়ে দিয়েছি, আর আমিও মিষ্টি নিয়ে নিয়েছি।
আরে বাস,
হুম, খাওয়ার শেষ পাতে একটু মিষ্টি না হলে জমে।
হুম, ফাটাফাটি স্বাদ।
তাহলে চলো মিষ্টিটা খাই, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে খাই কোনটা আগে? উম চলো ল্যাংচাটাই আগে খাওয়া যাক, দুটোই খাবো। হুম, সত্যি দারুণ খেতে। আর এটা কিন্তু বর্ধমানের ল্যাংচা না, শক্তিগড়ের ল্যাংচা না, এটা আমাদের স্থানীয় দোকানেরই।
কিন্তু আমার যেন বর্ধমানের থেকে ভালো লাগছে।
হুম,
আমি বর্ধমান থেকে শক্তিগড় থেকে ল্যাংচা এনে খেয়েছি বন্ধুরা, আমার যেন আমার বসিরহাটের ল্যাংচাই ভালো লাগে
যেমন টেস্ট তার তেমন একদম সাইজ।
একদম।
তো বন্ধুরা, তোমরা কারা কারা আছো আমার মতো মিষ্টি প্রেমিক, মিষ্টি পাগলু, কমেন্ট সেকশনে এসে ভিড় করো তো দেখি। হুম, আর যারা এই মিষ্টির মতো আমাদের ভিডিওগুলোকে পছন্দ করছো তারা একটা লাইক করে দাও, আর নিজের মনের মতো কমেন্ট করছো, আমার তো খুবই ভালো লাগছে। আরো বেশি বেশি করে কমেন্ট করো, আমরা প্রত্যেককে রিপ্লাই কমেন্ট দেই, আজীবন দেব। তোমরা সবাই আমাদের কাছে অতি মূল্যবান, অতি গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা আজকে এখানেই, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল আইকনটা যেন প্রেস করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করলে আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে তোমার ফোনে ঢুকে যাবে। তাহলে আজকে বাই বাই। হুম, কি স্বাদ।